আসসালামু আলাইকুম। আবার আপনারা একটা ভিডিও নিয়ে আসলাম, নিউ ভিডিও। রিয়েক্টটা দেখবেন, রিয়াকশন দেখবেন। আমাদের দুবাই প্রবাসী আপু চিত্রনায়িকা মাহিকে নিয়ে, মাহির সন্তান নাম কি দিল, কত বড় নাম দিল, এটা তার মুখ থেকে শুনবেন, প্রবাসী ম্যাডামের মুখ থেকে। হাসবেন আর মাটিতে লুটুপুটু খাবেন। দেখুন।
চিনছেন না এটা কেডা? চিনছেন না? এটা মাহি আফায়, মাহি আফায়, ওই যে মাহিয়া, মাহি। ওই যে নির্বাচন খাড় হইয়া যে ফেল হয়ে গেছিল গা। হ, হে মাহি আফা, আঙ্গর নায়িকা মাহি আফা। মাহি আফার এই ফুলা হইছে যে আপনারা তো জানেন না। হিরা তো জানবেন ওই, হিরা তো জানবেন ওই। মানে মাহি আফায় যে কি নাম রাখছে এটা জানেননি? ফুলার কি নাম রাখছে? কইনছে দেহি, কইনছে দেহি। আচ্ছা, আমি কইয়া দেই। কওয়ার আগে আরো একটা কথা কইয়া লই। এটা আমি জানি না, এই যে মাহি বাউজের কি আসলে মনের ইচ্ছা এটা আসিল নাকি? মনে করছে যে বিয়ার পরে, বুঝছেন নি, টিম বানাইবো, একটা টিম বানাইবো। মানে টিমগুলোর নামও রেডি করে রাখছিল, প্রত্যেকটার নাম রেডি করে রাখছিল, সিলেক্ট করে রাখছিল। মানে একটা হওয়ার পর ওই মনে করেন যে অর গিয়া, প্রোগ্রাম অর গিয়া, মানে ভাঙ্গা গেছে গা, বুঝেন নাই? মানে কি করবো, ওই যে 8-10 জনের নাম যে রেডি করে রাখছিল, সব একটার মধ্যে ডাইলা দিছে। ওই যে ফোলাটা একটার মধ্যে ডাইলা দিছে। মানে নামটা আমি কই, আপনারা খাতা কলম লইয়া বইন। এই নামটা হইলো মোহাম্মদ মুসাইব ইবনে আরশ বিন শামসুদ্দিন ফারিস মাহি সরকার। মা গো, মা গো, মা গো, মা গো, মা। এই নাম কয়জনে ডাহে? 1 ঘন্টা না লাগে হ্যার নাম ডাকতে ওই। হ্যাঁ, হুনে কোন সময়, সারা দেয় কোন সময়? মোহাম্মদ মুসাইব ইবনে আরশ বিন শামসুদ্দিন ফারিস মাহি সরকার। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। আরে বাবা রে বাবা রে, ওই যে বলগার ফ্যামিলির যেটা মইরা গেছে গা মুগ্ধু, এটার একটা দুইটা ওয়ার্ডের নাম মুগ্ধু, এটা ডাকতে ডাকতে মনে করেন যে আগর ফ্যামিলির 14 গোষ্ঠীর দাঁত মাত ভাঙ্গা জাগা। কই যে, "মাহি বাউস, কিলো? এই আফা, পুতের নাম যেডি রাখছো, ডাহে কেমনে মানছে? এত বড় নাম, আট জনের নাম একটা ভিতরে ডাইলা দিলে হইব?" হ্যাঁ? দেখছেন নি, চিন্তা করছেন? ঠিক হই আছে, ঠিক হই আছে। এত বড় নাম, আরে বাবা রে বাবা রে বাবা রে। নায়ক নায়িকা ঘর দ্বারাই সম্ভব, খালি হ্যাঁ ঘরে জিফুত হয়। আমার মায়ের দরকার একটা নাম রাখছে। আমার মায় দুনিয়ার কিপটা। মার ঘরের মা, আমার মার আর কত কমু কন চাই দেখি। মাইনষের মারা দেন যে কত বড় বড় নাম রাখে। হ্যাঁ? 2 হাত, 2 হাত লম্বা নাম রাখছে মাইনষের মারা। আমার মায়ের দরকার নাম রাখছে। নামের দিক দাও কিপটামি করো। হ্যাঁ?
আস্তে আস্তে আস্তে।
বন্ধু, কামের তো খামে হয়ে গেছে। কি হয়েছে আবার? দেশে খালি দাবি আর দাবি রে। কালকে দেখলাম আনসার বাহিনী দাবি লিয়ে বাড়াইছে, আগের দিন রিক্সাওয়ালা, আজকে আবার দেখলাম গ্রাম পুলিশও বাড়াইছে, আবার দেখলাম টেম্বেলে একখান করা লাগবে সীতারও দাবি লিয়ে বাড়াইছে। এখন যে দাবি লিয়ে বাড়াবো সরকার সেই দাবি মারি নিচ্ছে। এটা তো আমিও দেখছি রে, কিন্তু আমরা কি করবো তাই কর। তোমার মাথায় আর গিলু নাই, এখন কি দাবি লিয়ে বাড়ান লাগবে বুঝতেছ না? কি দাবি লিয়ে? এখনই তো সুযোগ রে। কাকা মামা আমার বিয়েই দেয় না, বারবার খালি কয় যে মুসলমানি না লিয়ে বিয়ে করবে চাও। এখনই তো ওই দাবি লিয়ে বাড়ান লাগবি, এক দফা এক দাবি, মুসলমানি না আগে বিয়ে হবে। ঠিক আছে রে বন্ধু, এই সময় দাবিটা পূরণ করাই লাগবে। আচ্ছা তাহলে চল, সালবার শুনে কিনা সব দেখে গেছে। শাহবাগ চত্বর দল করা লাগবে, চল। তাহলে বন্ধু চল নাই, চল চল। আমাদের এক দাবি এক।
সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আরও এন্টারটেইনমেন্ট ভিডিও আমরা দিব। আমরা প্রবাসীরা যতটুকু পারি দিতে চেষ্টা করি কাজের ফাঁকে, এমন আমরা কাজ ছাড়া আমরা তো ভাই এর মধ্যে টিয়া কামাই, টিয়া কামাই না, কিন্তু চেষ্টা করতেছি ও যাওয়ার জন্য। যদি আপনারা ভালোবাসা দেন সামনে যাইতে পারবো, ঠিক আছে? তো এটাই। আর এই যে আপু আমাদের কুমিল্লার হইতে পারে, কুমিল্লা তো বামনবাড়ি দুটাতে একটা হইব, ঠিক আছে? যাই হোক, কোনো উনির ভিডিও পাইতে হইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও আপনাদের নিউ নিউ ভিডিও দেবো, আরও কয়েকজনের আমার এই ভিডিও, এগুলো আমি এন্টারটেইনমেন্ট ভিডিও, উনি সবাইতে মজা দেয় এন্টারটেইনমেন্ট ভিডিওটা, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।